তাদের নাম ঘোষণা করছি। নাম খালেদ সাইফুল্লাহ, পিতা হাফেজ মৌলানা মুখলিসুর রহমান, গ্রাম কামালপুর, পোস্ট অফিস চন্দ্রপুর, থানা বারহাট্টা, জেলা নেত্রকোনা।
আইরি।
2 নম্বর নাম takrim Ahmed, পিতা মৌলানা এরশাদ উদ্দিন, গ্রাম পুরাকান্দা, পোস্ট অফিস হুমায়ুনপুর, থানা বাজিতপুর, জেলা কিশোরগঞ্জ। 3 নাম রমজান আলী, পিতা গোলাম মিয়া, গ্রাম ধীতপুর, পোস্ট অফিস বারোগিরিয়া, থানা কিশোরগঞ্জ, জেলা কিশোরগঞ্জ। 4 নম্বর জুবায়ের আহমদ, পিতা সাইদুর রহমান, গ্রাম তেলিছাড়া, পোস্ট অফিস গোয়ালিয়া, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ। 5 নাম পারভেজ আহমদ, পিতা আবুল কাশেম, গ্রাম পেকামারা, পোস্ট অফিস জালালপুর, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ। মেহরবানি করে আমরা কেউ ছবি না তুলি। একটা মুবারক মাজলিস, হযরত পাগড়ি দিতেছেন, মেহরবানি করে আমরা এই বরকত নষ্ট না করি।
লাগে।
নাম ইয়াসিন আহমদ, পিতা আব্দুল হালিম, গ্রাম লোয়াজিয়া, পোস্ট অফিস জিরারপাড়, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ।
মারা
7 নম্বর নাম তানজিমুল ইসলাম আকিব, পিতা কামাল হোসেন, গ্রাম জালালপুর, পোস্ট অফিস জালালপুর, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ।
এবারে এই তুলস না রে।
8 নাম জেহাদুল ইসলাম, পিতা কাঞ্চন মিয়া, গ্রাম কটিয়াদি পশ্চিমপাড়া, পোস্ট অফিস কটিয়াদি, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ।
এটা কইছে ফোন দিত আবার তোলে নামায় ধর। আমায় দিল তো
নাম নুরুল ইসলাম রিয়াদ, পিতা হাবিবুর রহমান, গ্রাম বাগবের, থানা ধীতপুর, থানা ঈশ্বরগঞ্জ, জেলা মোমেনশাহী।
এবার তুই ইডে ধরস না রে।
সর্বশেষ নাম সাদমান সাকিব, পিতা সোহরাবুদ্দিন, গ্রাম জালালপুর, পোস্ট অফিস কটিয়াদি, থানা কটিয়াদি, জেলা কিশোরগঞ্জ। এবছর আমরা আমাদের মাদ্রাসা থেকে 10 জন ছাত্রকে পাগড়ি প্রদান করা হয়েছে। আমরা সকলেই দোয়া করি যে তারা যেরকম কোরআনে কারীমকে সিনার মধ্যে ধারণ করেছে, যেন এই কোরআন এটা শুধু সিনায় না থেকে বরং প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে এই কোরআনকে বাস্তবায়ন করতে পারে।
মেন্ডে কেটা জুবেরে আমি তুলছি পুরো। বই থাক।
আলহামদুলিল্লাহ, আমাদের মুদির মোহতারাম একটা সুসংবাদ জানিয়েছেন যে আজকের আমাদের মাহফিলের যিনি বিশেষ অতিথি, ওনার পক্ষ থেকে সকল ছাত্রদেরকে পাগড়ি প্রদান করা হচ্ছে এবং উনি ওনার পক্ষ থেকে খুশি হয়ে সকলকে 500 টাকা এনাম প্রদান করতেছেন, পুরস্কার প্রদান করতেছেন। আমরা সকলে বলি আলহামদুলিল্লাহ। যে কথা বলতেছিলাম যে আমরা সকলে দোয়া করি আল্লাহ তাআলা যেন যে সমস্ত ছাত্র ভাইয়েরা পাগড়ি পেয়েছে, আজকে পাগড়ি পাচ্ছে, যেন আল্লাহ তাআলা এই কোরআনকে যেরকম বুকে ধারণ করেছে, যেন এই কোরআনকে তার শরীরে, তার পরিবারে, তার সমাজে এবং তার থানা এবং তার যে দেশে যেন পুরা পৃথিবীতে ইসলামকে বাস্তবায়ন করতে পারে, কোরআনকে বাস্তবায়ন করতে পারে, সেই হিসাবে আল্লাহ তাআলা সকলকে কবুল করুন।
চুপ। আহা, কি ভাই তানে।
সকলে বলি আমিন। এ পর্যায়ে আমাদের সম্মুখে কোরআনে কারীম থেকে তেলাওয়াত নিয়ে আসছেন যে সমস্ত ছাত্র ভাইয়েরা পাগড়ি পেয়েছেন, তন্মধ্য থেকে হাফেজ রমজান আলী, হাফেজ।